আপনি আমাদেরকে এত টেনশনে রেখেছেন, এরকম কম্পিটিশন বেড়ে যাচ্ছে, আপনার এই এই জীবনটা মানে।
দেববাবু বিশ্বাস করুন, দেববাবু বিশ্বাস করুন।
রে ভাই রে ভাই, ওপার বাংলার নায়ক সুপারস্টার দেব এবার প্রশংসায় পঞ্চমুখ শাকিব খানের। শাকিব খানকে নিয়ে যা প্রশংসা করলো তিনি, তাতে তো সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গিয়েছে যে শাকিব খানের পরবর্তী কোনো সিনেমায় কি দেব আর শাকিব খানকে একসাথে দেখা যাবে।
প্রেমের ধুম চড়ে দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম গুম করে।
রিসেন্টলি দেব কলকাতার একটি টিভি চ্যানেলে গিয়ে বলে যে শাকিব খানকে এখন আমরা সব সময় দেখি, যে কোনো ভাইরাল জিনিস আসলেই আমরা শাকিব খানকেই দেখি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেও শাকিব খানকে দেখি, শাকিব খানকে দেখে আমরা অনেক কিছুই শিখতে পারি। এখন শাকিব খান ও দেব ভক্তরা চাচ্ছে যে এই দুই সুপারস্টার যেন একসাথে কোনো সিনেমা করুক।